তুই কত বড় ষাঁড় সে আমরা জানি, আর তুই হলি জারজ সন্তান, জাতির কলঙ্ক। এই বিগত দিন যেটা করে আসছিস আমরা দেখছি, তুই হিন্দু ভাইদেরকেও ঠকাচ্ছিস, মুসলমান ভাইদেরকেও ঠকাচ্ছিস। তোর কাজ হলো এটা, তুই ক্ষমতার পাওয়ার জন্য তোর পাতলাতে মাটি চলে যাচ্ছে, সে কথাটা কেডা বলবে? পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। ও ওই বলেছে না তোহা সিদ্দিক আগে একটা আমার শাহজাহানকে সামলাক, তারপরে আব্বাস নওশাদকে সামলাবে ও। আমি এটা বলে দিচ্ছি।
ক্যানিং পূর্বের বিধায়ক তথা Bhangar ও সাতগাছিয়া বিধানসভা পর্যবেক্ষক বিধায়ক সওকাত মোল্লাকে জারজ সন্তান বলে কটাক্ষ করেছেন Bhangar এর isf নেতা ওহিদুল ইসলাম, কি বলবেন?
আসলে বিষয়টা হচ্ছে, যারা যারা চোর, যারা দেখবেন যারা চোর তারা চোর ধরতে পারে, আর যারা এই সমস্ত নোংরা নোংরা ফ্যামিলির ছেলে যদি না হয় তারা এই সমস্ত কথা বলতে পারে না। সওকাত মোল্লার মতো একটা মানুষকে যারা জারজ সন্তান বলেছে তারাই আসলে জারজ সন্তান, না হলে এ কথা তাদের মুখ থেকে অন্তত বার হয় না।
তিনি আরো বলছেন যে জাতির কলঙ্ক সওকাত মোল্যা, কি বলবেন?
তাহলে ও তো গাঁজা, ও তো একটা গাঁজাখোর, গাঁজা খেয়ে ঘোরে, ওরা কি বলবে সওকাত মোল্যা সম্পর্কে, কি বোঝে ওরা? ক্যানিং পূর্ব বিধানসভা শুধু নয়, দক্ষিণ চব্বিশ পরগনা যে জেলার সমস্ত মানুষ বোঝে যে সওকাত মোল্যা কি ধরনের মানুষ। তাকে ওরা যে ধরনের কটূক্তি করছে এটা কোনো সভ্য সমাজের সভ্য মানুষের কথা নয়। ওরা যদি গাঁজাখোর, শয়তান, সন্ত্রাসবাদী না হবে তাহলে এই ধরনের কথা এই ধরনের কথা ওদের মুখ থেকে অন্তত বার হয় না।
সওকাত মোল্লার পায়ের তলার মাটি নেই, সওকাত মোল্যা এখন প্রতি বুথে বুথে ছুটছে, প্রতি বুথে বুথে মিটিং করছে, কি বলবেন?
যার রাজনীতিটা সে কি করে করতে হয় সে জানে। তা আমাদের সওকাত মোল্যা বুথে বুথে মিটিং করছে, তাহলে ওদের জোরে যাচ্ছে কেন? ওদের মাটি যদি ভালো থাকে তো ওরা সেটা ওরা করে দেখাক না, কি করবে করে দেখ না। সওকাত মোল্লার কাছে ওরা সওকাত মোল্লার পিছনে কামড় লাগতে যাচ্ছে কেন, আর সওকাত মোল্লার পিছনে কামড় খাচ্ছে কেন ওরা?
তারা আর তিনি আরো বলছেন ছোট ছোট বুথ সভাপতি থেকে শুরু করে অঞ্চল সভাপতি থেকে শুরু করে প্রাক্তন এমএলএরা, প্রধানরা পর্যন্ত তাদের সাথে যোগাযোগ রাখছে, আইএসএফ এ জয়েন করবে বলে, কি বলছেন?
ওদের ওই স্বপ্নটা দেখতে বলো, দু হাজার ছাব্বিশ সালে আমরা দেখিয়ে দেবো কিভাবে সওকাত মোল্লার দল তৃণমূল কংগ্রেসকে ক্যানিং পূর্ব এবং Bhangar এ বিধানসভায় ওদের যে নওশাদ সিদ্দিকী তাকে কিভাবে পদস্থ করে আমাদের তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেটরা জয়লাভ করে সেটা আমরা দেখিয়ে দেবো ছাব্বিশ সালের নির্বাচনে গণতান্ত্রিক পদ্ধতিতে।
তিনি আরো বলছেন যে সওকাত মোল্যা আগে নওশাদ সিদ্দিকীর সাথে লড়ুক, পরে আব্বাস সিদ্দিকীর কাছে আসবে।
আব্বাস সিদ্দিকী আসুক না, আমরা তো ওদেরকে আগেই থেকে ওয়েল welcome করছি। ওরা কোন আজ আব্বাস সিদ্দিকী Bhangar এ দাঁড়াবে না ক্যানিং পূর্বে দাঁড়াবে, দাঁড়াক। আমাদের যা আমাদের আমরা ওদের রাজনৈতিকভাবে ওদের জামানা বাজেয়াপ্ত করে দিয়ে দিয়ে ছাড়বো।
তিনি আরো বলছেন যে সওকাত মোল্যা একেবারে তার পায়ের তোলার মাটি নেই, ক্যানিং পূর্বে আমরা একটি বড় মিছিল করে দেখিয়ে দেবো যে ক্যানিং পূর্বে থেকে কত মানুষ আইএফ এর আইএসএফ এর সঙ্গে রয়েছে।
আমরা একটা অঞ্চলের মিটিং করব, আর আইএসএ তো আর ওই আইএসএফ এর যে নওশাদ সিদ্দিকী আছে, একটা ব্লক জুড়ে একটা মিটিং করে দেখাক, আমাদের সাথে যদি মিটিং করে ওরা পারে, আমরা আমরা রাজনীতিটা করব না।
তারা আরো বলছেন, তিনি আরো বলছেন যে ক্যানিং পূর্বে আমরা দাঁড়িয়ে থেকে ভোট করাবো, ক্যানিং পূর্বের মানুষের ভয় পাওয়ার কোনো কারণ নেই, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের সাথে আমরা রয়েছি। কি বলবেন?
ওরা জনগণের সাথে আছে কি আমরা জনগণের সাথে আসে সেটা ছাব্বিশ সালে দেখা হবে। এখন কথা এখন বাড়তি কথা বলে লাভ কি, সেটা প্রমাণ হবে ছাব্বিশ সালের নির্বাচনে কীরকম Bhangar এ এসে বা ক্যানিংয়ে কীরকম দাঁড়িয়ে থেকে ভোট করবে, আসুক দেখি। আমরা রাজনৈতিকভাবে আমরা প্রস্তুত আছি, ওকে শিক্ষা দেওয়া উচিত, শিক্ষা দেওয়ার জন্যে।
যদি ছাব্বিশ সালের আব্বাস সিদ্দিকী ক্যানিং পূর্বে প্রার্থী হয় কত ভোট পেতে পারে, কেমন বুঝছেন?
আমরা জামানতটা অন্তত বাজেয়াপ্ত করে দেবো, যেটা নিয়ম, যেটা সংবিধান এক তৃতীয় অংশ ভোট না পেলে যেমন জামানা বাজেয়াপ্ত হয়, আমরা জামানা বাজেয়াপ্ত করে দিয়েই ছাড়বো।
ওহিদুল ইসলাম বলছেন যে Saokat Molla load shedding M L A কিভাবে জিতেছে, এগারো রাউন্ডে যে হেরেছিল সে তিন রাউন্ডে কিভাবে পঞ্চান্ন হাজার ভোটে জিততে পারে?
এগারো রাউন্ডে হারার পরে আমাদের কিছু সেই সময়কার সেই দু হাজার একুশ সালের নির্বাচনে আমাদের ওই Bhangar এর কিছু Bhangar এর কিছু সমাজ বিরোধী এবং Bhangar এ ওই যে ধর্মের দোহাই দিয়ে কিছুটা ভোট মানুষ ওদের দিয়েছিল, ওদের আসল চিত্রটা মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। আমরা ছাব্বিশ সালে আমরা এগারোটা এগারোটা রাউন্ড নয়, আমরা প্রথম রাউন্ডে থেকে জয়লাভ করে দেখিয়ে দেবো এবং সেইটা দেখিয়ে দিয়েছি। আমরা লোকসভা নির্বাচনে প্রথম রাউন্ডে থেকে আমরা জয়লাভ করে জয়লাভ করে আমরা প্রতিমা মণ্ডল সংসদকে জিতিয়েছি। আমরা এবারে ছাব্বিশ সালের নির্বাচনে আমরা প্রথম রাউন্ড থেকেই সওকাত মোল্লাকে জিতিয়ে নিয়ে আসবো, এটা আমরা দৃঢ় বিশ্বাস আমাদের, এবং মানুষ আমাদের যাবে সাথে আছে, আমরা সেইভাবে মানুষকে নিয়ে আমরা রাজনৈতিকভাবে ওদেরকে শিক্ষা দিয়ে আমরা দেখিয়ে দেবো ওদের জামানা জামানত বাজেয়াপ্ত করে।
ধন্যবাদ।